অ্যাথলেটিক একাডেমিকে শরীরচর্চার সামগ্রী প্রদান করল সিন্দ্রানী grampanchayat. বাগদা ব্লকের অন্তর্গত সিন্দ্রানী অ্যাথলেটিক একাডেমিকে জিমনেসিয়ামের সামগ্রী সহ খেলাধুলো ও শরীরচর্চার বিভিন্ন সামগ্রী প্রদান করল সিন্দ্রানী grampanchayat. সিন্দ্রানী অ্যাথলেটিক একাডেমিতে প্রায় দেড়শো জন যুবক যুবতী নিয়মিত শরীরচর্চা করে। এই একাডেমিতে প্রশিক্ষণ নিয়ে অনেকের ইতিমধ্যে কর্মসংস্থানের দরজা খুলে গেছে। এবার সেখানে ছেলেমেয়েরা যাতে আরও ভালোভাবে শরীরচর্চা করতে পারে তার জন্য এগিয়ে এলো grampanchayat. এবছরে সিন্দ্রানী অ্যাথলেটিক একাডেমির কর্ণধার গৌরচন্দ্র রায় বলেন, আমাদের একাডেমিকে এই ক্রীড়া সামগ্রী প্রদানের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতকে। এতে আমাদের একাডেমি সমৃদ্ধ হবে এবং ছেলেমেয়েরা আরও ভালোভাবে শরীরচর্চা করতে পারবে।
চলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতকে। তারা এই গ্রামের মানুষের ডেভেলপমেন্টের জন্য তাদের যে এই কন্ট্রিবিউশন, এটা আগামী দিনে আমাদের স্টুডেন্টকে অনেক সমৃদ্ধ করবে। তার জন্য আবার একবার ধন্যবাদ জানাই সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতকে। খেলাধুলার যে সামগ্রীগুলো আমরা কিনতে পারিনি সেগুলো তারা দিয়ে স্টুডেন্টকে সমৃদ্ধ করবার ক্ষেত্রে ভূমিকা নিয়েছেন। এটা আমাদের কাছে একটা গর্বের।
সিন্দ্রানীর বিশিষ্ট সমাজসেবী তাপস মণ্ডল বলেন, গৌরবাবুর কর্মকাজে আমরা সকলেই মুগ্ধ। এই একাডেমিতে অনেক ছেলেমেয়েরা প্র্যাকটিস করে। পঞ্চায়েত থেকে সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো হলো। সিন্দ্রানী পঞ্চায়েত সবসময় একাডেমির পাশে আছে।
এখানে আমাদের সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সিন্দ্রানী অ্যাথলেটিক্স একাডেমিকে কিছু আমরা জিনিসপত্র কিনে দেওয়া হলো। কারণ এখানে আমাদের এই একাডেমির কর্ণধার গৌদ্দা দীর্ঘ সময়, দীর্ঘ আজ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হতে চলেছে, ইনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই একাডেমিকে সুসজ্জিতভাবে উনি এগিয়ে নিয়ে গেছেন। এখন আমরা চাইছি যে গৌদ্দা যেভাবে আমাদের এলাকার উন্নয়ন বিভিন্ন এরিয়াতে ছড়িয়ে দিয়েছে, সেই জন্য আমাদের কর্তব্য সর্বক্ষণের জন্য এবং আগামীতেও আমরা যাতে সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং এলাকাবাসী যাতে গৌদ্দার পাশে দাঁড়াতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা আমরা সর্বদাই রাখছি। এবং এই যে যে যারা গরিব দরিদ্র বাচ্চা, দাদা যতটুক পারে হেল্প করে এবং সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যেটুক আমরা সাহায্য করলাম, এই বার্তা যেন জাতীয় স্তরে পৌঁছিয়ে যায়, এই আবেদন রাখছি।
সিন্দ্রানী grampanchayat সদস্য তন্ময় রায় বলেন, পশ্চিমবঙ্গ সরকারের আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে বেশ কিছু সামগ্রী কিনে দেওয়া হলো। ভবিষ্যতে আরও কিছু পরিকল্পনা আছে এই একাডেমির জন্য। বাগদা থেকে অনুপ বালা রিপোর্ট, নজরে বাংলা, উত্তর চব্বিশ পরগনা।
মানে।
মাননীয় গৌরচন্দ্র রায় মহাশয়ের এই অ্যাথলেটিক ক্লাবে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পাড়ায় সমাধান প্রকল্প, তার থেকে একটা যৎসামান্য অর্থ দান করে প্রকল্পের অর্থ হিসাবে দিয়ে আমাদের অ্যাথলেটিক ক্লাবের কিছু সরঞ্জাম এখানে কিনে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটা যৎসামান্য এই একাডেমির জন্য, কিন্তু ভবিষ্যতে যাতে আরও অর্থ বরাদ্দ করে আমাদের গৌরচন্দ্র রায় মহাশয়ের এই একাডেমিতে আরও কিছু নতুন অ্যাথলেটিক ইনস্ট্রুমেন্ট দেওয়া যায়, তার ব্যবস্থা করলে আমিও খুশি হব। আমিও মাননীয় প্রধান কে বলবো যে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং গৌর কাকুর হাতটাকে শক্ত করে ধরে এই একাডেমিকে আরও সচল করা।
এটা সত্যি একটা আনন্দের বিষয় যে আমাদের এই সিন্দ্রানীর ছেলে মেয়েদের, আমাদের গৌর স্যারের যে আমাদের একাডেমি, সেখানে অনেক ছেলেরা আমাদের আমরা যারা প্র্যাকটিস করি তাদের জন্য একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে আমাদের এই পঞ্চায়েত, সিন্দ্রানী grampanchayat. এই পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের এই যে জিমনেশিয়ামের যে জিনিসপত্র, ওয়েট ট্রেনিং যেগুলো বিশেষ করে আমাদের অ্যাথলেটিকদের জন্য যেটা খুবই প্রয়োজনীয়, আমাদের মাসেল গেইন করতে সাহায্য করে, খুবই মানে গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা এই ওয়েট নেয়, ওয়েট ট্রেনিং আমাদের পঞ্চায়েত থেকে যেটা দেওয়া হয়েছে, খুবই আমাদের ভালো লাগছে এটা। এবং আমরা আমাদের আমরা আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এই পঞ্চায়েতকে।